গুরুতর অসুস্থ হয়ে হাসপাতালে ভর্তি হয়েছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। আজ ষোলোই ডিসেম্বর মহান বিজয় দিবস। মহান বিজয় দিবসে ঢাকা সাভার জাতীয় স্মৃতিসৌধে শ্রদ্ধা নিবেদন করতে এসে অসুস্থ হয়ে পড়েন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর।
এই তাড়াতাড়ি স্যারকে ধরেন।
সকাল দশটার দিকে বীর শহীদদের প্রতি শ্রদ্ধা জানিয়ে সাংবাদিকদের সঙ্গে কথা বলার সময় তিনি অসুস্থ হয়ে মাটিতে শুয়ে পড়েন। তাৎক্ষণিকভাবে তাকে সাভার সিএমএইচ নিয়ে যাওয়া হয়। বর্তমানে তিনি চিকিৎসাধীন অবস্থায় রয়েছেন। এ সময় বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সদস্য অধ্যাপক doctor A Z M Zahid Hossain উপস্থিত ছিলেন। আর উপস্থিত ছিলেন সালাউদ্দিন আহমেদ এবং বিএনপির যুগ্ম মহাসচিব হাবিবুন নবী খান সোহেল সোহেল তারা সঙ্গে ছিলেন এবং অসংখ্য নেতাকর্মীরা তারা শহীদ মিনারেই ফুল দিতে গিয়ে এভাবেই নেতাকর্মীদের অনেকেই বলছেন যে নেতাকর্মীদের উপচে পড়া ভিড় এবং এভাবেই মাটিতে শুয়ে পড়েন অসুস্থ হয়ে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। অনেক সময় দেখা যাচ্ছে যে মিছিল নিয়ে চারদিক থেকে ঘেরাও করার পর যারা অসুস্থ আছেন বা যারা বয়স্ক মানুষ তাদের জন্য সমস্যা হয়, সেক্ষেত্রে নেতাকর্মীদের এই বিশৃঙ্খলার জন্যই অনাকাঙ্ক্ষিত এই ঘটনা ঘটেছে। তো সকলের কাছে দোয়া চেয়েছেন বিএনপির নেতাকর্মীরা। আজ মহান বিজয় দিবস, এ এ বিজয় অন্যান্য বছরের চেয়ে ভিন্ন বলেছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। তিনি বলেছেন এ বছরের বিজয় দিবস বিশেষ কারণে মহা আনন্দের দিন, কারণ মাত্র চার মাস আগেই একটি অসম্ভবকে সম্ভব করে দিয়েছে দেশের মানুষ। দেশের সবাই মিলে একজুটে হুঙ্কার দিয়ে উঠল, পৃথিবীর ঘৃণ্যতম স্বৈরাচারী শাসককে পালিয়ে যেতে বাধ্য করেছে এই বাংলাদেশের মানুষ। আমাদের প্রিয় দেশকে মুক্ত করেছে ছাত্র জনতার সম্মিলিত অভ্যুত্থান। দেশের মানুষ শান্তি চায়। একাত্তর সালে যেমন সাত কোটি মানুষের মুখে হাসি ফুটিয়েছিল, ঐক্যবদ্ধ হয়ে পাকিস্তানকে পরাজিত করে যে বাংলা ভাষা এনে দিয়েছে এবং লাল সবুজের পতাকা এনে দিয়েছে, স্বাধীন বাংলাদেশ সৃষ্টি করেছে, তদ্রূপ একাত্তর এবং চব্বিশ যেন একই সূত্রে গাঁথা। বিশ্ববিদ্যালয়ের হলগুলোতে অসংখ্য শিক্ষার্থীদের মরদেহ নিখোঁজ রয়েছে এখনও। হাসপাতালে শুয়ে আছে পা ছাড়া, হাত ছাড়া, চোখ ছাড়া প্রতিবন্ধী অনেক শিক্ষার্থীরা। তারা বলেছে প্রয়োজনে আরও একটি হাত বা পা দিয়ে দিব, তবু দেশকে মুক্ত করে ছাড়ব।
সেই নেতা।